ভালো নেই শেরপুরের ঝিনাইগাতি আর নালিতাবাড়ির মানুষজন। ভালো নেই শেরপুরের ঝিনাইগাতি আর নালিতাবাড়ির মানুষজন। দুই দিনে টানা বর্ষণ আর ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে মহারশি, ভোগাই ও চেল্লাখালী নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া কয়েক স্থানে ভেঙে গেছে নদীর বাঁধ। এতে জেলার শতাধিক গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে শত শত পরিবার। সর্বশেষ খবর অনুযায়ী শেরপুরে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও পানিবন্দী মানুষের ভোগান্তির বহুগুণ বেড়ে গেছে। এখনও প্রয়োজনীয় সহায়তা পৌঁছয়নি সেখানে।